কেউ চেনাশোনা আছে এই লাইনে? কাকে ধরে এসেছো?
একটা সিএস কিন্তু ফেলে এসেছি, মাথায় রেখো।
হ্যাঁ হ্যাঁ মনে আছে। বলছি তারপরে যদি এই
চোর চোর চোর!
এই যে
দাদা, প্রণাম করো, প্রণাম করো।
আরে কি করছেন আপনারা? না মানে চিনে জোকের মতো একদম। 4টে বেজে গেল, টানা শুট করে যাচ্ছি, লাঞ্চটা অন্তত করতে দিন। দাঁড়ান, চলুন দাদা। হ্যাঁ যেটা বলছিলাম,
এক্সকিউজ মি বিভাস দা,
কে?
আমি তিথির চ্যাটার্জি, সুবর্ণা।
এই কাল তো আপনাকে বললাম আপনার দ্বারা হবে না, আসুন।
না না মানে কাল একটু আমি ঘাবড়ে গেছিলাম,
কাল তুমি যেভাবে পালালে আমি তো ভাবলাম এই পথই আর তুমি মারাবে না।
কিন্তু আমি আপনার কথাগুলো ভেবেছি। আসলে কালকের ব্যাপারটা না আমি ঠিক বুঝতে পারিনি, তাই ভাবলাম আরেকবার চেষ্টা করে দেখি।
চেষ্টা করে দেখার মতো সময় আমাদের হাতে নেই, আপনি বরং পরে অ্যাপয়েন্টমেন্ট। এ বিশু, বিশু, এ বিশু, এ কি হচ্ছে কি এসব?
দাদা দাদা আমি
কি হচ্ছে? এতক্ষণ ধরে শুট করে বেরিয়ে এসব হ্যান্ডেল করবো? দেখো।
এই আপনি আবার চলে এসেছেন এখানে। দিদি চলুন তো, চলুন তো। না না চলুন তো, আপনাদের জন্য কথা শুনতে হয় আমাদের। চলুন তো, বাইরে চলুন, বাইরে চলুন, চলুন।
চলুন দাদা।
দাদা দাদা, আমার মেয়ে, আমার মেয়ে কিন্তু পারফেক্ট সুইট 16।
আপনাদের জন্য আমাদের কথা শুনতে হয়।
একটা সুযোগ।
একটা সুযোগ দিন, আপনাদের খুশি করার জন্য আমি সব কিছু করতে পারি।
আমরা এখানে কাজটা করতে আসি, খুশি হতে না। এসব বললে কাজ হবে এ কথা কে বলে দিয়েছে? এসব না করে স্ক্রিপ্টটা ভালো করে তৈরি করে অডিশনটা দিন, যদি কাজ হবার হয় তাতেই হবে। আর আপনাকেও বলিহারি যাই, মা হয়ে মেয়েকে শেখাচ্ছেন কি করে যে বাবার বসে ডিরেক্টরদের সঙ্গে ফ্লার্ট করতে হবে?
অনুপমা কিন্তু ফ্লার্ট করবে না।
মানে?
আমি স্ক্রিপ্টটা ভালো করে পড়েছি। সুজয় অনুপমার বান্ধবী শ্রেয়সীর সাথে এঙ্গেজড। অনুপমাকে দেখেই সুজয়ের মন ওর প্রতি দুর্বল হয়েছে, তাই সে শ্রেয়সীকে চিট করে অনুপমাকে প্রপোজ করতে এসেছে। কিন্তু অনুপমার যা চরিত্র, সে কোনোদিনও সুজয়ের এই প্রেম নিবেদনকে ভালো চোখে দেখবে না। তাই সে সুজয়ের প্রেম নিবেদনের উত্তরে কোনোদিনও ওর সাথে ফ্লার্ট করবে না। ইনফ্যাক্ট ইনসাল্ট করে উচিত শিক্ষা দেওয়ার জন্য বলবে, আপনি কি স্বপ্নেও মেয়েদের সন্ধান করেন?
এসো, ভেতরে এসো।
Bravo miss Chatterjee, bravo.
সত্যি সত্যি আমি পেরেছি আপনারা যা চাইছিলেন।
আরে তুমি পেরেছো কি বলছো তিথি? আমি যা চেয়েছি তার চাইতে অনেক অনেক বেটার তুমি করেছো।
এক্স্যাক্টলি, আমি তো ভাবতেই পারিনি যে আপনি একদিনের মধ্যে এরকম একটা কামাল করে দেবেন। কাল যা ছড়িয়েছিলেন।
কাল আসলে আমি ঠিক আমি ছিলাম না, তাই ভাবলাম আরেকবার।
কি বলো অশোক, ও কি নিজেকে প্রমাণ করতে পেরেছে? কাস্ট করা যায়?
অ্যাবসলিউটলি।
আচ্ছা, তুমি ওকে কোন রোলে ভাবছো বলো তো?
কেন, আমরা তো চার দেওয়ালের অনুপমাই খুঁজছিলাম।
অনুপমা তো ছোট চরিত্র, কয়েকটি episode মাত্র যাবে। আচ্ছা, আমি ভাবছিলাম ওকে জয়তী হিসেবে কেমন মানাবে।
জয়তী মানে আমার নতুন সিরিয়ালের লিড হিরোইন জয়তী?
হ্যাঁ।
Why not? নতুন মুখে এরকম ডায়ালগ ডেলিভারি, এরকম অভিনয়, বিভাসদা সত্যি আপনার না জহুরির চোখ।
অশোক, আমি ওর মধ্যে একটা স্পার্ক দেখেছিলাম, স্পার্ক, এমন একটা আগুন যা কিনা দাবানলের মতো চারদিকে ছড়িয়ে পড়তে পারে। তবে তুমি শিওর তো অশোক? আমি কিন্তু আমার কোনো ডিসিশন তোমার উপর চাপিয়ে দিতে চাই না।
না না, সে কি, মিস চ্যাটার্জি যদি এরকম পরিশ্রম করে যান তাহলে কোনো সমস্যাই নেই। আমার সিরিয়াল হিট হওয়া থেকে আটকায় কে? হ্যাঁ,
তাহলে Tithi, what do you think?
আপনি বলুন স্যার, আরও কি কোনো রাউন্ড হবে না চাকরিটা আমি পাচ্ছি?
চাকরি মানে এই লিড রোলটাকে আপনি চাকরি বলছেন?
স্যার বলছি, আজকে কি আর কোনো কাজ আছে? আসলে আমার বাড়ি যেতে একটু দেরি হয়ে যাচ্ছে, আমি কি এখন বাড়ি যেতে পারি?
বোঝো কাণ্ড, এই তো সবে কলির সন্ধে, আর হিরোইন বলে নাকি বাড়ি যেতে চাইছে।
হিরোইন?
উমা, সে কি, আপনি এতক্ষণ কিছুই বুঝতে পারেননি?
Miss Tithi Chatterjee, আমরা আপনাকে আমাদের নতুন সিরিয়ালে হিরোইন হিসেবে সাইন করাতে চাই।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ 8-এ।